একজন ভারতীয় উদ্যোক্তা, ইউটিউবার এবং প্রেরণাদায়ী বক্তা হলেন সন্দীপ মহেশ্বরী। তিনি 1980 সালের 28শে সেপ্টেম্বর ভারতের নতুন দিল্লিতে এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় অনুপ্রেরণাদায়ী বক্তাদের মধ্যে একজন। এছাড়াও তিনি ইমেজ বাজারের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা, যা এশিয়ার সবচেয়ে ধনী স্টক ইমেজ কোম্পানি। তার অনুপ্রেরণায় বহু মানুষের জীবন সংকীর্ণতা থেকে পরিপূর্ণতা লাভ করেছে। তিনি বহুদিন ধরেই যুবক থেকে বৃদ্ধ মানুষের অনুপ্রেরণা জুগিয়ে আসছেন। সন্দীপ মহেশ্বরীর কয়েকটি অনুপ্রেরণামূলক বাণী কথা নিয়েই আজকের ভিডিওটি। চলুন দেখে নেওয়া যাক। মানুষের সবচেয়ে বড় রোগ হল কি ভাববে লোকে। তুমি দুনিয়াকে যেমন নজরে দেখবে তেমনটাই তুমি হয়ে যাবে। নিজের সম্পর্কে যা ভাবেন তার চেয়েও গুরুত্বপূর্ণ হল আপনার সম্পর্কে অন্যরা কি ভাবে। ব্যর্থতা আপনাকে বারবার সবার সামনে এসে চড় মারবে, কিন্তু সাফল্য একদিন অতি গোপনে এসে আপনাকে আলিঙ্গন করবে। এটাই জীবন। আপনি ব্যর্থ হতে পারেন, তবে আপনি হাল ছেড়ে না দেওয়া পর্যন্ত কখনোই ব্যর্থ হবেন না। সর্বদা মনে রাখবেন, আপনার সমস্যা থেকে আপনি অনেক বড়। তোমায় শক্তিশালী হতে হবে এই জন্য না যে তুমি কারোর উপর চাপ সৃষ্টি করতে পারো, বরং এই জন্যই যাতে তোমার উপর কেউ চাপ সৃষ্টি করতে না পারে। নিজেকে সন্দেহ করা বন্ধ করুন, কঠোর পরিশ্রম করুন, এতেই আপনি সফল হবেন। জীবনে যদি কিছু করতে চাও তাহলে সত্যিটা বলো, ঘুরিয়ে ফিরিয়ে কথা বলো না। ভালো কিছু মেনে নেওয়াই পজিটিভ থিঙ্কিং নয়। পজিটিভ থিঙ্কিং হল এটা মেনে নেওয়া যে যা ঘটবে ভালোর জন্যই ঘটবে। আপনি যদি সেই ব্যক্তির সন্ধানে থাকেন যে আপনার জীবন পরিবর্তন করে দেবে, তাহলে একবার আয়নার সামনে তাকিয়ে দেখুন। আপনি চাইলেও এই জীবনের খেলায় আউট হতে পারবেন না ততক্ষণ অবধি যতক্ষণ না আপনি মাঠ ছেড়ে পালিয়ে না যান। দুনিয়ার কোনো শক্তি আপনাকে হারাতে পারবে না যদি আপনি এই পিচে টিকে থাকেন। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকব বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়ে আমরা আমাদের সব ভালো থাকা বিসর্জন দিয়ে ফেলি। ভুল করো, কিন্তু সেটার থেকে শেখো। সঠিক কাজ করো, কিন্তু সেটাতেই আটকে থেকো না। কোনো ভালো কিছু করে নিজের অহংকারকে বাড়িও না, বরং এর থেকে বড় হও।
একটা কাজে ব্যর্থ হওয়ার মানে তুমি সারা জীবনের জন্য ব্যর্থ হয়ে গেলে এমনটা নয়। একটা কাজে ব্যর্থ হওয়ায় জীবনের সমাপ্তি হয়ে যায় না ভাই। যারা তাদের মনকে পরিবর্তন করতে পারে না, তারা কিছু পরিবর্তন করতে পারে না। প্রথমবার যদি তুমি জীবনে কোনো ভুল করে থাকো, তাহলে সেটা আদতে কোনো ভুলই নয়। কিন্তু সেটাকেই যদি তুমি বারবার করতে থাকো, তাহলে সেটা একটা ভুল। সর্বদা শিখে যেতে হবে। যে শিখে যাচ্ছে সে জীবিত আছে, আর যে শেখা বন্ধ করে দিয়েছে সে একটা জ্যান্ত মৃতদেহ। সাফল্য অভিজ্ঞতা থেকে আসে, অভিজ্ঞতা খারাপ অভিজ্ঞতা থেকে আসে। জীবন আপনার জন্য অপেক্ষা করছে, তাই আপনার সেরাটা তাকে দিন। ভারতের বিখ্যাত মোটিভেশনাল স্পিকার সন্দীপ মহেশ্বরীর উক্তি নিয়ে ভিডিওটি কেমন লাগল তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। নিয়মিত এই ধরনের অনুপ্রেরণামূলক উক্তি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।